গীতাধ্যায়নশীলস্য প্রাণায়াম পরশশ্চ চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। ভগবদ্গীতা প্রথম অধ্যায় ত্রিংশতিতম শ্লোক। ন চ শক্নুং অবস্থাতুং ভ্রমতীব চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি চ কেশব। অর্জুন দুই পক্ষের সেনাবহের মাঝখানে দাঁড়িয়ে দুই পক্ষের সেনাদের মধ্যে কেবল আত্মীয় স্বজনদের দর্শন করে এবং আত্মীয় স্বজনের সঙ্গে আজকে আমাকে যুদ্ধে সংগ্রামে আমাকে সবার সঙ্গে লড়াই করতে হবে এই ভেবে ন চ শক্ন অবস্থাতুম, আমি যে স্থির থাকতে পারছি না, আমি খুব বিচলিত হয়ে গেছি। ভ্রমে ভ্রমতীব চমে মনঃ, আমার মন বিভ্রান্ত হয়ে গেছে। নিমিত্তানি চ পশ্যামি, আমি নিমিত্ত মাত্র স্থির থাকতে পারছি না, আর সব উল্টো দেখছি। বিপরীতানি কেশব, সবকিছু বিপরীত। এখানে একটা জিনিস প্রণিধানযোগ্য, যতক্ষণ আমরা ভগবানকে ছেড়ে কেবল পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সমাজ, জাতি নিয়ে থাকব, ততদিন এই রকম একটা ভয় ভীতি এবং সংগ্রামের মধ্যে জীবন কাটাতে হবে। শাস্ত্রে বলছেন ভয়ম দ্বিতীয়া অভিনিবেশতঃ সৎ ভাগবতম। যখনই ভগবান ছাড়া অন্য কোনো বিষয়ে আমার মন সংযুক্ত হবে তখনই ভয় আসবে। ভগবান হচ্ছেন হরি, তিনি ভয় নাশ করতে পারেন, তিনি জীবের দুঃখ তাপ হরণ করেন, তাই তিনি হচ্ছেন হরি। তাই প্রথম অধ্যায়ে থেকে এই শিক্ষা লাভ করি, আমি যে পরিস্থিতিতে থাকি না কেন আমাকে ভগবানের সঙ্গে নিজেকে যুক্ত করতে হবে। যেরকম অর্জুন তার দুঃখ শোক ভগবানের সঙ্গে শেয়ার করেছিলেন, যার ফলে দ্বিতীয় অধ্যায় থেকে নতুন আঙ্গিকে জীবন দর্শন চালিত হবে।